আমার হাত ধরে নিয়ে চলো সখা, আমি যে গো পথ চিনি না। লে কপাল, কাকে আমি আমার হাত ধরার কথা বলছিলাম? আমার হাত ধরার মানুষটাই যে আজ আমাকে ছেড়ে চলে গেছে। আমি বরং অন্য কাউকে খুঁজি। কাকে খুঁজি, কাকে খুঁজি? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, সেই দিন যে মেয়েটার সঙ্গে আমার দেখা হলো, এমনকি পাকা দেখাও সারা হয়ে গেল। কি যেন নাম, কি যেন নাম, হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, শিউলি।
শিউলি, বাবু মশাইরা, আপনার কি আমার ছোট বোন শিউলিকে ডেকেছেন? এই যে বাবু মশাই, আপনি কি কোথাও আমার বোন শিউলিকে ডেকেছেন?
লে কপাল, এ তো সেই মালটা না যাকে ভাওতা দিয়ে সেদিন 1000 টাকা নিয়েছিলাম গো। আমি বরং এখান থেকে কেটে পড়ি, বুঝলে?
যাবেন না বাবু মশাই, যাবেন না। দাঁড়ান, আমার একটা কথা আছে। এ কি, তুমি সেই নান্টু ঘটক না?
লে কপাল, কাকে যে কি বলেন না মাইরি, আমি নান্টু ঘটক হতে যাবো কোন দুঃখে গো? আমি তো ঘন্টু নাটক, ইয়ে মানে ওই যাত্রা দলে বিবেকের রোল করি আর গান গাই। ও ভোলানাথ, কে তোর আপন হলো রে?
বুজরুকি পেয়েছ? সেদিন বললে তুমি ঘটকালি করো, অনেক জায়গায় তোমার যাতায়াত আছে, আর সেই সুবাদে তুমি আমার কাছ থেকে 1000 টাকাও নিয়েছ।
লে কপাল, আমি তো মানে
আজ আমার দুটো বোনই হারিয়ে গেছে ভাই। আমি তোমাকে আরো কিছু টাকা দেব। আমার বোন দুটোকে তুমি কোথাও খোঁজ করে এনে দাও না।
কার খোঁজ আনবো মশাই? আমি তো নিজেই নিজের মানুষটাকে হারিয়ে ফেলেছি।
নিজের মানুষটাকে মানে কাকে হারিয়ে ফেলেছো তুমি?
আমার বউটাকে, ওই হারামজাদি বউটা তার ছেলের বয়সে একটা ছেলের সঙ্গে হাত ধরে পালিয়েছে। তার সাথে সাথে আমার ঘটকালির বিদ্যেটা 12টা বেজে গেল।
কেন কেন?
যে ঘটকে নিজের বউ পালায় তাকে দিয়ে কেউ ঘটকালি করাবে মশাই? তবে তবে আমি হলফ করে বলতে পারি, আপনার বোন শিউলি ও নিশ্চয় কারোর সঙ্গে ভেগে আছে।
খবরদার, তখন থেকে তুমি যা খুশি তাই বলে চলেছ। আমার বোনের সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
লে কপাল, এই ভেগে যাওয়ার কথা বললে আপনি এরকম তেলে বেগুনে চলে যান কেন বলেন তো? আমি হলফ করে বলতে পারি, আপনার বোন শিউলি সেই চুরিওয়ালাটার সঙ্গে ভেগে আছে।
খবরদার, আমার বোনের সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। এই নিশান শর্মা যে শিক্ষা আদর্শ দিয়ে তার বোনেদেরকে মানুষ করেছে, সেই শিক্ষার আদর্শ মাথায় নিয়ে তারা এমন কোনো ছোট কাজ করতে পারে না যে তার দাদার মান সম্মানটা পথের ধুলোয় মিশিয়ে যায়।
ওই ভাই বোনেদের নিয়ে এমন বড়াই করবেন না মশাই। ওই সব অভিভাবকরাই তার ছেলেদের সৎ শিক্ষা দেয়, কিন্তু কিন্তু কে যে কোন শিক্ষা গ্রহণ করে তা ভগবানেরও জানার সাধ্য নেই। তবে তবে আমি আপনার বোনকে খোঁজার চেষ্টা করব।
কি বললে?
শালা মেয়েটা কটা সামান্য চুরির লোভেই পটে গেল। ইস, আমি ঘটক না হয়ে যদি চুরিওয়ালা হতাম। কপাল গো কপাল, এ কি বলে কপাল কপাল।
শোনো নান্টু ঘটক, তুমি মিথ্যা বলছো কি সত্য বলছো? কেন কেন 7 দিন ধরে আমি আমার বোন শিউলিকে খুঁজে পাচ্ছি না? তবে কি সাধকের মতো আমার শিউলিও কোথাও?
দাদা, দাদা,
এই তো শিউলির কণ্ঠস্বর বলে মনে হচ্ছে। শিউলি,
দাদা, দাদা, আমি এসেছি দাদা, আমি এসেছি।
শিউলি,
এই 7 দিন তুই কোথায় ছিলিস? কার কাছে ছিলিস? আর এত সব কেনার মতন জিনিস তুই টাকা কোথায় পেলি?
কোথায় আবার? আমি একটা চাকরি পেয়েছি, আমার মাইনের অ্যাডভান্স টাকা থেকে আমি এসব কিনে এনেছি, তোর জন্য জামা প্যান্ট আর দাদার জন্য ধুতি পাঞ্জাবি।
আমার চোখে চোখ রেখে কথা বল, আমার দিকে না তাকিয়ে কেন আমতা আমতা করছিস কেন? মিথ্যা কথাগুলো বলার এখনো ঠিক মতো রপ্ত করতে পারছিস না বোধ।
দাদা
সবাইকে তুই কি তোর মতন ভাবিস রে দিদি? কোনো ইন্টারভিউ ছাড়াই যে শুধুমাত্র যে চাকরি পাওয়া যায় সেটা আমার জানা ছিল না, আর সময়ের আগেই যে মাস মাইনের টাকা পাওয়া যায় সেটাও আমার জানা ছিল না রে দিদি। সেটাকে চাকরি বলে না রে দিদি, সেটাকে বলে চরিত্র বিক্রি।
নিষেধ!
হ্যাঁ রে দিদি, তুই কি তোর চরিত্রটাকে বিক্রি করে এলি?
ওরে কালামুখী, এর চেয়ে তুই মরে গেলি না কেন?
না দাদা না, তুমি বিশ্বাস করো আমি কোনো খারাপ কাজ করিনি দাদা। তোমার শিউলি না, শিউলি ফুলের মতো পবিত্র দাদা, তুমি বিশ্বাস করো শিউলি ফুলের মতো পবিত্র।
তাহলে সত্যি করে বল, কিসের চাকরি তোর? কোথায় তোর অফিস?
দিনে না রাতে কত ঘন্টা তোকে ডিউটি করতে হয়?
প্লিজ নিশীথ, এসব কথা এখন থাক ভাই, আমি এখনই সব প্রশ্নের উত্তর দিতে পারবো না।
কেন পারবে না? আমি তো তোদেরকে চাকরি করে রোজগার করার জন্য লেখাপড়া শেখাইনি। আমি তো চিরকাল তোদেরকে সৎ আর পবিত্র থাকার জন্যে শিক্ষা দিয়েছিলাম। আমি চাইতাম তোরা সৎ আর সুন্দরভাবে একটা সুখের সংসার কর।
দাদা, তুমি তো চাইতে দিদিও সংসার করুক, তাহলে দিদির সংসার থেকে হারিয়ে গেল কেন? আসলে সবার জীবনে না সংসার সয় না দাদা, তুমি বিশ্বাস করো সবার জীবনে সংসার চায় না। আমি যেটা করছি ঈশ্বর হয়তো সেটাই চায়।
চুপ কর! ঈশ্বরের দোহাই দিয়ে তুই মিথ্যে অপবাদকে তুই সত্যি করার চেষ্টা করছিস। নিজের অপকর্মকে মিথ্যে বলার চেষ্টা করিস না রে দিদি। তোর মুখ দেখতেও আজ আমার ঘেন্না করছে, তোকে দিদি বলে ডাকতেও আমার ঘেন্না করছে, ঘেন্না।
দাদা, দাদা তুমি বিশ্বাস করো দাদা।
চুপ! আর তুই আমাকে দাদা বলে ডাকবি না। আজ থেকে আমি জানবো শিউলি বলে যে আমার বোনটা ছিল সে মারা গেছে।
কি দাদা, তোমার শিউলি মরে গেছে? আমার সব কথা শোনার আগে তুমি আমাকে এই কথা বলে গেলে দাদা। ঠিক আছে, তোমার কথা মতো এবার না আমি সত্যি সত্যি মরে যাব দাদা, এবার আমি সত্যি সত্যি মরে যাব।
যে কাছের মানুষটা আজ তোমার মুখের দিকে তাকিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে, তার কথা না ভেবেই মরার কথা ভাবছো শিউলি?
বারবার তুমি ওই একই কথা বলো, আজ তোমাকে বলতেই হবে কে কে আমার কাছের মানুষ?
যদি বলি সেই কাছের মানুষটা আমি।
তুমি তুমি সত্যি আমার কাছের মানুষ হবে? তাহলে শোনো, আমি তোমাকে কাছের মানুষ মনে করে তাহলে বলি, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। মেঘে ঢাকা তারা পড়ে থাকে না, চাঁদ যদি ডুবে যায় থাকে না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, তুমি যতদিন আছো পাশে মোর, করো না আলোর ভাবনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম এইসব তো হয় না, হয় না বাচ্চু?
কেন হয় না? আমি একটা গন্ডা মস্তান বলে তোমার কাছের মানুষ ভাবতে বড্ড ঘেন্না করছে, তাই না শিউলি?
কিন্তু বিশ্বাস করো শিউলি, আমি ছোটবেলায় আমার বাবা মরে গেলেও মা আমার কোনো আবদার বা অভাব বুঝতে দেয়নি। তার শুধু একটা ইচ্ছা ছিল, আমি যেন ভালো করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারি।
বাচ্চু,
মায়ের সেই ইচ্ছাগুলো পূরণ করার আমি আপ্রাণ চেষ্টা করেছি শিউলি। তাই তো ফার্স্ট ক্লাস বিএসসি পাস করেও যখন আমি কোনো একটা চাকরিও জোগাড় করতে পারছিলাম না, তখন হঠাৎ আমার সামনে একটা প্রাইমারি টেট পরীক্ষা দেওয়ার সুযোগ আসে এবং আমি সেই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হই। চাকরির প্যানেলে আমার নামও বেরোয়। কিন্তু হঠাৎ একদিন আমার মোবাইলে ফোন আসে, আমাকে বলা হয় চাকরির প্যানেলে নাম থাকলেও 5 লক্ষ টাকা ঘুষ দিতে না পারলে আমার চাকরিটা হবে না।
কিন্তু
এবং এক সপ্তাহের মধ্যে সেই টাকা নিয়ে এক নির্দিষ্ট মহিলা আধিকারিকের সঙ্গে দেখা করি।
তারপর?
অনেক অনেক কষ্টে মা সব কিছু বিক্রি করে আমার হাতে 1 লক্ষ টাকা তুলে দিলেন। সেই টাকা নিয়ে আমি সেই মহিলা আধিকারিকের কাছে গেছি, তার হাতে পায়ে ধরে বলেছিলাম, ম্যাডাম আমার এছাড়া আমার কাছে আর 100টা টাকাও নেই, দয়া করে দয়া করে চাকরিটা দিন। কিন্তু চাকরি দেওয়া তো দূরের কথা, তিনি আমার 1 লক্ষ টাকা ফেরত দিতে অস্বীকার করলেন। আমি তার তীব্র প্রতিবাদ করেছিলাম বলে তিনি আমাকে সরকারি সম্পত্তি ভাঙচুর এবং তার শ্লীলতাহানির অভিযোগে পুলিশ ডেকে আমাকে ধরিয়ে দিল। মিথ্যা অপরাধে আমার 7 বছরের সাজা হয়ে গেল।
আর তোমার মা?
চরম চরম লজ্জায় অপমানে আত্মহত্যা করলেন।
বাচ্চু,
যে সমাজ আমার সবকিছু কেড়ে নিয়েছে, সেই সমাজকে আমি তিল তিল করে ধ্বংস করে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে জেল থেকে বেরিয়েছিলাম। আজও সেই মহিলা আধিকারিককে খুঁজে বেড়াই। যেদিন আমি তাকে সামনে পাবো সেদিন আমি তাকে বুঝিয়ে দেবো শ্লীলতাহানির চরম সংজ্ঞা কাকে বলে।
না না বাচ্চু না, শিউলি যখন তোমার বিবেকটাকে নাড়া দিতে পেরেছে, তাহলে তাহলে আর তুমি ও পথে যেও না। এসো আমার সাথে, একসাথে আমরা জয় গান গাই। হ্যাঁ হ্যাঁ, এসো। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটু কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা শত্রু এলে রক্ত হাতে ধরতে পারি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে।
দস্যু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন মা গো, ভাবনা কেন?